অনলাইন বা ইন্টারনেট দুনিয়াটা হলো একটি মহাসমুদ্রের মতো, যেখান থেকে আপনি যদি এক ফোঁটা বা এক চামচ পানিও তুলে নেন বা তুলে নিতে পারেন, তাহলে আপনার 14 গোষ্ঠীও খেয়ে সেটা শেষ করতে পারবে না। আর এই কথাটা বলেছিলেন দুরভ পাবেল, যিনি টেলিগ্রামের সিইও। আর এটার একটা বড় উদাহরণ হলো মার্ক জুকারবার্গ। তিনি মাত্র একটা ফেসবুক অ্যাপ দিয়েই বিশ্বের শীর্ষধনীতে রূপান্তরিত হয়েছে। তো আজকে আমরা কথা বলবো অনলাইন থেকে আয় করার কিছু সহজ ও কার্যকরী উপায় নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি এখান থেকে যে কোনো একটা টিপস আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। অনলাইন থেকে আয়ের অন্যতম জনপ্রিয় ও সহজ উপায় হলো ফ্রিল্যান্সিং করে আয় করা। এখানে আপনি কয়েক হাজার ধরনের কাজ করতে পারেন, যেমন web design, content writing, data entry, graphic design, logo ইত্যাদি। এই কাজগুলো আপনি ফাইবার, আপওয়ার্ক, freelancer.com এইসব ওয়েবসাইটে করতে পারেন। 2 নম্বর হলো আপনি নিজের ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবে চ্যানেল তৈরি করে সেখানে আপনার ভিডিও আপলোড করতে পারেন, যেমন gaming, tutorial, review, travel, couple blog, রান্নার ইত্যাদি ভিডিও তৈরি করে আপনি মনিটাইজেশন থেকে আয় করতে পারেন। যেমন ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে এখান থেকে ভালো একটা পরিমাণ আয় করা যায়। এটা বর্তমানে অন্যতম জনপ্রিয় এবং দ্রুত আয় করার একটা উপায়। 3 নম্বরে কন্টেন্ট রাইটিং বা ব্লগিং। আপনি যদি লেখালেখি করতে পছন্দ করেন তাহলে ব্লগিং শুরু করতে পারেন। ব্লগ থেকে গুগল অ্যাডসেন্স, অ্যাফিলিয়েট, স্পন্সরশিপের মাধ্যমে আয় করা সম্ভব, অথবা ক্লায়েন্টের জন্য আর্টিকেল লিখে সরাসরি উপার্জন করতে পারেন। 4 নম্বরে অনলাইন কোর্স তৈরি। আপনি যদি কোনো বিষয়ে দক্ষতা থাকে তাহলে তা দিয়ে কোর্স তৈরি করে উডমি বা স্কিল শেয়ারের মতো প্ল্যাটফর্মগুলোতে বিক্রি করতে পারেন। এটি প্যাসিভ ইনকামের চমৎকার একটি উপায়। অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং দ্রুত ও সহজে আয় করার অন্যতম একটি উপায়। অ্যামাজন, আলিবাবার মতো ওয়েবসাইটগুলোর থেকে আপনার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করবেন এবং বিভিন্ন জায়গায় শেয়ার করার মাধ্যমে সেখান থেকে দ্রুত ও সহজে আয় করতে পারেন। অনলাইন টিউশন। আপনি যদি পড়াশোনার দক্ষতা থাকে তাহলে অনলাইন টিউটর হিসাবে কাজ শুরু করতে পারেন। Zoom, Google Meet, Messenger group, Telegram, WhatsApp এর মাধ্যমে স্টুডেন্টদের পড়ানো যেতে পারে এবং সেখান থেকে একটা আয় করা যেতে পারে। এগুলোর বাইরেও আপনি যদি মনে করেন যে 6 মাস 1 বছর পরে আপনার ইনকাম শুরু করলে সমস্যা নাই, সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হতে পারে প্রোগ্রামিং। এটা ভবিষ্যতে প্রচুর চাহিদা রয়েছে এবং বিশ্বের সবচেয়ে হাই স্যালারি হলো প্রোগ্রামারদের বা ডেভেলপারদের। এর ভিতরে অ্যাপ ডেভেলপমেন্টের চাহিদা সবচেয়ে বেশি।
তো আপনার হাতে যদি লম্বা সময় থাকে আপনি অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারেন। এটা যেমন প্রচুর চাহিদা রয়েছে, জব হিসাবে প্রচুর চাহিদা আছে। এর বাইরে আপনি নিজে যদি একটা অ্যাপস কোনোভাবে একবার মার্কেটে দাঁড় করাতে পারেন, তাহলে আপনার ইনকাম নিয়ে সারা জীবনে বিন্দুমাত্র টেনশন করতে হবে না। তো এতটুকু আজকে ভিডিওতে, আশা করি আপনাদের এখান থেকে যে কোনো একটা কাজে আসবে।